আবার শুরু বৃষ্টি, কাল থেকে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, প্রবল দুর্যোগ বাড়বে একাধিক জেলায়। ফের দুর্যোগের ভ্রুকুটি, বেলা গড়াতেই কলকাতার একাংশে ফের শুরু হয়েছে বৃষ্টি। নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি, তার জেরে বৃষ্টিপাত। কাল নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা। কাল থেকে ফের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আগামী শনিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতাতে। তো বন্ধুরা, এই নতুন করে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতার কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলবার সকাল থেকে আবহাওয়া মোটামুটি পরিষ্কার ছিল, কিন্তু বেলা বাড়তেই কলকাতার বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি হচ্ছে আগের নিম্নচাপের প্রভাবে। ওই নিম্নচাপ এখন আগের তুলনায় কিছুটা দুর্বল হয়েছে, কিন্তু তাতেও প্রভাব রয়েছে, আর তার জেরে আজ চলছে বৃষ্টি। বৃহস্পতিবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা প্রকাশ করছে আবহাওয়া দপ্তর। এই নতুন নিম্নচাপের জেরে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার অর্থাৎ পঞ্চমী থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে শহর কলকাতায়। খাতা কলমে এখন চলছে বর্ষাকাল, সঙ্গে দোসর একের পর এক নিম্নচাপ। বঙ্গোপসাগরের আগে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব এখনও কাটেনি। তার মধ্যে বৃহস্পতিবার নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এর অভিমুখ উড়িষ্যা, অন্ধ্র উপকূলের দিকে। নতুন এই নিম্নচাপ কতটা জোরালো হবে এবং শক্তিশালী বা কতটা হবে পর্যবেক্ষণ করছে আবহাওয়া দপ্তর। কিন্তু যাই হোক না কেন, আগামীকাল যে নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে তার প্রভাবে যে পুজোর আগে দক্ষিণবঙ্গে বেশ ভালোই বৃষ্টি হবে তা স্পষ্ট। অর্থাৎ পুজোর আবহাওয়ায় দুর্যোগের ভোগের নাকাল হবেন বঙ্গবাসী। সোমবার রাতে টানা পাঁচ ঘন্টার বৃষ্টিতে এখনও জল যন্ত্রণায় ভুগছেন কলকাতার বহু মানুষ। তার মধ্যে বুধবার সকালে বেশ কয়েকটি জায়গায় নতুন করে বৃষ্টি হয়েছে। আগামী কয়েকদিনও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে পুজোর শুরুর আগেই সপ্তাহে দক্ষিণবঙ্গের আবহাওয়া যে বেশ দুর্যোগপূর্ণ থাকতে চলেছে তা মোটামুটি স্পষ্ট। পুজোর আগে আবহাওয়ার এমন পরিস্থিতিতে প্রচুর লোকসান হয়েছে ব্যবসায়ীদের, মাথায় হাত পড়েছে পুজো উদ্যোক্তাদের। একাধিক মণ্ডপে জল জমেছে, নষ্ট হয়েছে মণ্ডপ সজ্জা, প্রতিমাও গলে গিয়েছে। চালতা বাগান রামমোহনের শক্তি সংঘের মণ্ডপে উত্তর থেকে দক্ষিণ একাধিক পুজোর মণ্ডপে জমেছে জল। এখনো পর্যন্ত যা কাজ হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাকি কাজ কবে কিভাবে শেষ হবে তা নিয়েও চিন্তায় আয়োজকরা।
দক্ষিণবঙ্গের জেলা ধরে ধরে আগামী সাত দিনে আবহাওয়া পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী সাত দিন বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে শুরু হয়ে পরবর্তী সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রঝড় দেখা দেবে বলে পূর্বাভাস উল্লেখ করা হয়েছে। কলকাতা, হাওড়া এবং হুগলিতে প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সাতাশে সেপ্টেম্বর অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় প্রতিদিন বৃষ্টিপাত হবে। সাতাশে সেপ্টেম্বর থেকে বজ্রঝড়ের সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হওয়ার সম্ভাবনা প্রবল। দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকায় আঠাশে সেপ্টেম্বর ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটি জেলায় প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আঠাশে সেপ্টেম্বর একাধিক স্থানে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সতর্কতা রয়েছে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চল হওয়ার জেলা শাসন থেকে ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে। এই তিনটে জেলায় প্রতিদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সাতাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বজ্রঝড়ের আশঙ্কা প্রবল। ঝাড়গ্রামে আঠাশে সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া গ্রামীণ এলাকাগুলিতে বজ্রপাতের ঝুঁকি বাড়তে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও টানা সাত দিন ধরে বৃষ্টি চলবে। ছাব্বিশ থেকে আঠাশে সেপ্টেম্বর বজ্রঝড় দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি এলাকায় বজ্রপাতের প্রাণহানির ঝুঁকিও বাড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। বজ্রঝড়ের সময় খোলা মাঠে বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া বিপজ্জনক। শহর অঞ্চলে যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। খালবিল, নদী সংলগ্ন এলাকায় জলপথে যাতায়াতের ক্ষেত্রে সতর্কতা নেওয়া জরুরি। চব্বিশ থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি বা তার বেশি গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র অতি উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি পঁচিশে সেপ্টেম্বর রাত পর্যন্ত উপকূল অঞ্চলে ওয়ান দশমিক জিরো এবং এক দশমিক এক মিলিমিটার উচ্চতার স্ফীত তরঙ্গ দেখা দিতে পারে। সব মিলিয়ে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ দক্ষিণবঙ্গবাসীর জন্য বৃষ্টিমুখর হতে চলেছে। কলকাতা থেকে শুরু করে উপকূলবর্তী জেলা, এমনকি ঝাড়গ্রাম, বাঁকুড়ায় জলমগ্ন এবং জঙ্গলমহলের প্রতিদিন বৃষ্টি হবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, আর কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে যুক্ত হবে বজ্রঝড়, দমকা হাওয়া। ফলে প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।
রোদ ঝলমলে আকাশ, কিছুক্ষণে ঢেকে যাবে ধূসর মেঘে। দুপুরের মধ্যে ঝেপে নামবে জেলায় জেলায় বৃষ্টি। পুজোর বৃষ্টির পূর্বাভাস আগেই ছিল, কিন্তু পুজোর মুখে প্রবল বৃষ্টিতে কার্যত নাজেহাল দশা সাধারণ মানুষের। আজ বুধবার দুপুরে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের পর আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন দুপুর পৌনে দুটোর পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উপকূলীয় অঞ্চলের ওপর বর্তমানে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আর একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। এই দুই নিম্নচাপের জেরে আগামী সাত দিন বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে। তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরের সমুদ্র থাকবে অশান্ত। এই পাঁচ দিনের মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। আজ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির দাপট বেশি থাকবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধুমাত্র এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা সহ বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বৃষ্টির দাপট খানিকটা কমবে। শনিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতা, দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।